ধন্য সবার প্রথম ধন্যবাদ জানাবো আমাদের এই ফেডারেশনের সকল সদস্য, প্রেসিডেন্ট স্বরূপ বিশ্বাস, সুজিত দা আছেন এবং সকল কমিটির সকল সদস্য এবং সামনে বসা কলাকুশীদের আমাদের শ্রদ্ধেয় দাদা, যে ছাড়া আমরা ভাবতেই পারি না এই মুহূর্তে। আমি বেশি কথা বলে সময় নষ্ট করব না, কারণ আমার কথা শোনার মতো কারোর ইচ্ছে এখন নেই, কারণ অনেক ভালো ভালো গান আপনারা শুনবেন। তবে একটা কথা আজকে আমি এখানে দাঁড়িয়ে বলে যেতে চাই এবং আমি সেটা স্বরূপকে সাথে নিয়েই বলে যেতে চাই। আমি এই মেসেজটা আপনাদের কাছে দিয়ে গেলাম, যতদিন আমি ইম্পার প্রেসিডেন্ট হিসেবে থাকবো আমি ফেডারেশনের পাশে থাকবো। কোনো বাধা, কোনো রকম কোনো কিছু আমাদের আটকাতে পারবে না। ফেডারেশন এবং ইম্পা একসাথে চলবে, কোনো রকম কোনো ভুল এবং এবং কারুর কোনো প্ররোচনায় পা দেবেন না। ইম্পা ফেডারেশন এক ছিল, আছে, থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয়াদিকে ফেডারেশনকে এতটা সাপোর্ট করার জন্য। কিন্তু প্রিয়াদি কিন্তু ভালো গান গায়, একটা গান না দিয়ে মানে।
এই স্বরূপের একটা অভ্যেস আছে, ওর মানে মানুষকে যখন তখন অপমান করে দেওয়ার। তো হ্যাঁ, এখনো সুযোগ পেলে টুক করে করে দিল। যাই হোক, আমার বাবা শ্রী সুখেন দাস, আপনারা সবাই জানেন, যিনি আজ আমার সাথে নেই বা আপনাদের সাথে নেই। আমার মেজ জেঠু শ্রী অজয় দাস, যিনি আজ আমার সাথে নেই বা আপনাদের সাথে নেই, এবং যার জন্যে আজ আমাদের এখানে আসা কিশোর কুমার, তিনিও আজ নেই। তো সবাই ইন্ডাস্ট্রি সবাই বলে এর একজন ট্রায়ো, সুখেন দাস, উত্তম কুমার, সুখেন দাস, অজয় দাস এবং কিশোর কুমার, এদের তিনজনের প্রায়ত বহু বহু পরিচিত গান এবং আপনাদের সামনে তারা উপহার দিয়ে গেছেন। আমি আমার বাবাকে এবং আমার জ্যাঠাকে এবং কিশোর কুমারকে শ্রদ্ধা জানাতে আমার বাবার ছবিরই এক লাইন গান আপনাদের গাইছি আপনাদের সামনে। আমি ভুলই গাইবো, প্লিজ একটু ক্ষমা করে দিন। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই। এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা, অনেক জানা, অনেক চেনা, অনেক জানা তোমাদের সাথে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই।
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই। লা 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 লা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ পিয়াদিকে। এবার যার কথা শোনার জন্য, যার গান শোনার জন্য আমার অত্যন্ত প্রিয় অভিনেতা, আমি সত্যি এই প্রজন্মের মানে এত ভালো অভিনেতা আমার অত্যন্ত প্রিয়, আমি খরাজ দাকে আমাদের মধ্যে আসার জন্য ফেডারেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। প্রচুর ব্যস্ত মানুষ, কাল তবু আমি রিকোয়েস্ট করেছিলাম খরাজ দা, বলে আমি কিন্তু আমার একটা অনুষ্ঠান আছে, আমি যাওয়ার সময় তোমার তোমাকে কিন্তু ছুঁয়ে যাবো, আমি তোমাকে শুধু ছুঁয়ে চলে যাবো। নোটেশন।
বলার আগে মিউজিক বাজতে আরম্ভ করেছে কিন্তু।